প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা poppo ইউজ করেন, poppo live অ্যাপটা ইউজ করে ইনকাম করতেছেন, তারা অনেক সময় ভুল করে ভুল এজেন্সিতে ঢুকে যান। তো সেক্ষেত্রে এজেন্সি থেকে আপনি কিভাবে রিমুভ নেবেন এবং এজেন্সি থেকে কিভাবে মানে বের হয়ে চেঞ্জ করবেন এজেন্সি, সে বিষয়ে আজকে আলোচনা করব। প্রথমত যে এজেন্সি, একজন এজেন্সির কি কাজ আর একজন হোস্টের প্রতি কি দায়িত্ব একজন এজেন্সির। দেখেন, সাধারণত আপনি এই আপনার প্রোফাইল থেকে এখানে যে মাই এজেন্সি লেখা আছে এই অপশনটাতে গেলে আপনার এজেন্সি এখান থেকে ঢুকতে হয়, আর ঢোকা হয়ে গেলে তখন এখানে আপনার এজেন্সির নামটা শো করে। প্রথমে এজেন্সিতে যারা ঢোকেন না, নতুন একটা আইডি খোলেন, তখন এখানে এজেন্সিতে ঢোকার জন্য কোড দেওয়ার জন্য একটা জায়গা পাবেন, সেখানে এজেন্সি কোডটা দিয়ে দিবেন, তাহলে এজেন্সিতে ঢোকা হয়ে যাবে এজেন্সি কোডটা দিয়ে সাবমিট করলে। আর যখন ঢুকে যাবেন একবার, তখন এইভাবে আপনার এজেন্সির নামটা এখানে শো করবে যে কে আপনার এজেন্ট। দেখেন এখানে কিন্তু আমার এজেন্ট শো করতেছে যে কে আমার এজেন্ট। এখন বিষয়টা হলো যে আপনি যদি কোনো ভুল এজেন্সিতে ঢুকে যান, আপনি এজেন্সি চিনবেন কিভাবে যে এজেন্সি সঠিক নাকি ভুল? একজন এজেন্সির দায়িত্ব কি, একজন এজেন্টের দায়িত্ব কি একজন হোস্টের প্রতি? দেখেন, একজন এজেন্টের কয়েকটা দায়িত্ব আছে হোস্টের প্রতি। প্রথমত একটাই কথা যে সব ধরনের সহযোগিতা করবে একজন এজেন্ট তার হোস্টকে। কী ধরনের সহযোগিতা? হোস্ট কিছু বুঝতেছে না, এজেন্সির কাছে জিজ্ঞেস করবে মেসেজ করে যে ভাইয়া এটা সমস্যা হয়েছে বা আপু এই সমস্যাটা হয়েছে, তখন এজেন্টের উচিত সেটা তাকে বুঝাই দেওয়া। এজেন্সি যে হোস্ট যে জিনিসটা বুঝবে না, এজেন্টের দায়িত্ব সেই জিনিসটা তাকে বোঝাই দেওয়া। আপনি খেয়াল করবেন যে আপনার এজেন্ট আপনার মেসেজের রিপ্লাই করে কিনা, আপনার কলের কলের রিপ্লাই করে কিনা, আপনি কিছু জানতে চাইলে তার উত্তর দেয় কিনা। যদি আপনার এজেন্ট আপনার উত্তর দেয়, আপনাকে সব ধরনের সহযোগিতা করে, তাহলে বুঝবেন আপনার এজেন্ট ভালো এজেন্ট, আপনি ভালো এজেন্সিতে আছেন, আপনি সেই এজেন্সিতে থাকবেন, ঠিক আছে। আরও এজেন্সির কিছু কাজ আছে যে আপনার বিপদে আপদে সব ধরনের সহযোগিতা প্রদান করা আপনাকে, ঠিক আছে। তো আপনার যদি মাঝে মধ্যে আপনাকে মাঝে মধ্যে গিফটও করা, ঠিক আছে, এ ধরনের কাজ থাকে এজেন্সির। এখন বিষয়টা হলো গিয়ে এই ইউটিউবে এখন অনেক এজেন্সি কোড পাওয়া যায় যা ভুল করে আপনারা দিয়ে ফেলেন। অনেক এজেন্ট আছে আপনাদের সাথে যোগাযোগ করে না, কথাও বলে না, আপনারা মেসেজ দিলে রিপ্লাইও করে না। তো এই ধরনের ভুল এজেন্সিতে ঢুকে গেলে আপনি কি করবেন? দেখেন, poppo live এমন কোনো সিস্টেম নাই যে আপনি ভুল এজেন্সিতে ঢুকে গেলে আপনি আপনার নিজের ইচ্ছায় সেখান থেকে বেরোয় যাবেন, এই ধরনের কোনো কিন্তু কোনো অপশন নাই। আপনাকে বেরোতে হলে অবশ্যই এজেন্সির কাছে একটা রিকোয়েস্ট পাঠাতে হবে, ঠিক আছে। এজেন্সির কাছে এই যে মাই এজেন্সি লেখা আছে, আপনি দেখতে পাচ্ছেন যে মাই এজেন্সিতে গেছিলাম আমরা, এই মাই এজেন্সিতে যাবেন, যাওয়ার পরে এখানেই আপনি এখান থেকে রিমুভ হওয়ার একটা সিস্টেম পাবেন, ঠিক আছে। কী হবে, এই যে এই নামের উপর শো টিপ দেবেন, ঠিক আছে। নামের উপর টিপ দেওয়ার পরে এখানে দেখেন একটা অপশন পাবেন, এই যে I want to quit the agency. এখানে ক্লিক করে আপনি এজেন্সির কাছে একটা রিকোয়েস্ট পাঠাতে পারবেন যে আপনার এজেন্সি থেকে আমি লিভ নিতে চাই। তখন যদি এজেন্সি সেটাকে অ্যাকসেপ্ট করে তাহলে আপনি এজেন্সি থেকে বেরোয় যাবেন, আর যদি রিফিউজ করে তাহলে আপনার বেরোনোর কিন্তু কোনো উপায় নাই। সাধারণত কোনো এজেন্সি কিন্তু রিমুভ দেয় না, ঠিক আছে।
তো এখন যদি রিমুভ না দেয়, আপনার এজেন্সি যদি আপনাকে মেসেজের রিপ্লাই না করে, আপনাকে কোনো ধরনের হেল্প না করে, তো সেই এজেন্সিতে থাকার তো কোনো মানে নেই, তাই না? কারণ এজেন্সির কাছ থেকে যদি আপনি হেল্প না পান তাহলে তো আপনি বাইরের মানুষের কাছে হেল্প চেয়ে হেল্প পাবেন না। দেখেন, আমি কিন্তু ইউটিউবে আমার এজেন্সির লিঙ্ক দিয়েছি এবং আমার এজেন্সিতে কিন্তু অনেকে অনেকে জয়েন করে এবং তারা যখন আমাকে মেসেজ করে আমি কিন্তু কখনো কারো মেসেজের রিপ্লাই না দেওয়া হয় না। আমি অবশ্যই কিন্তু সবাই রিপ্লাই দিই মেসেজের। আমি কখনো এই পর্যন্ত কারো মেসেজের রিপ্লাই দেইনি, এমন কোনো কমপ্লেইন কেউ আমাকে দিতে পারবে না, ঠিক আছে? আমি কিন্তু সকলের মেসেজের রিপ্লাই করি। একজন ভালো এজেন্টের কাজ অবশ্যই আপনাকে হেল্প করা, আপনার মেসেজের উত্তর দেওয়া, আপনি যা জানতে চাচ্ছেন তা আপনাকে বুঝিয়ে দেওয়া, এটা ভালো এজেন্টের কাজ। তাই কোনো এজেন্ট যদি আপনার মেসেজের রিপ্লাই না দেয়, ভালো এজেন্ট আপনি ভালো মেসেজের রিপ্লাই না দেয়, আপনার কথার উত্তর না দেয়, আপনাকে হেল্প না করে, তখন আপনাকে অবশ্যই সেই এজেন্সি থেকে বেরোতে হবে। তো যেহেতু বেরোনোর কোনো সুযোগ না এজেন্সি থেকে, এজেন্সি যদি না বেরোতে দেয় তাহলে নিজে থেকে বেরোনোর কোনো সুযোগ নাই। এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, সেক্ষেত্রে আপনি যেহেতু একটা মোবাইল দিয়ে দুটো আইডি খোলা যায় না, সেহেতু আপনি অন্য একটা মোবাইল দিয়ে আপনি নতুন একটা আইডি খুলে সেই আইডিটা আপনার মোবাইল দিয়ে চালাতে পারেন, ঠিক আছে? যেহেতু আপনি এজেন্সি থেকে বেরোতে পারছেন না, তাহলে ওই এজেন্টের আন্ডারে কাজ করে তো কোনো লাভ নাই। এজেন্ট তো আপনার সাথে যোগাযোগ করে না, আপনার সাথে কথা বলে না, তাহলে আপনি সেই এজেন্ট এজেন্টের আন্ডারে কাজ করবেন কেন? এক্ষেত্রে আপনি নতুন একটা আইডি খুলতে পারেন, নতুন কারো ফেস দিয়ে ভেরিফিকেশন করে নতুন একটা মোবাইল দিয়ে পরে সেটা আপনার মোবাইলে এনে আপনি চালাইতে পারেন। ব্যাস, আপনি এটাই করতে পারেন। কারণ যে এজেন্ট আপনার মেসেজের রিপ্লাই দেবে না, আপনার সাথে কথা বলবে না, আপনাকে সহযোগিতা করবে না, সেই এজেন্টের আন্ডারে থাকার কোনো দরকার নাই, ঠিক আছে? আর এই এটাই হচ্ছে সমাধানের পথ, এছাড়া আর কোনো সমাধানের পথ এখনও কিন্তু poppo live নাই।